কি মাছের ঝালের এই রেসিপিটা দেখে আমার মতো আপনাদের জিভে জল আসলো কি না? বেশি কিছু কিন্তু লাগে না, খুব অল্প পরিমাণ জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে এই এই মাছের রেসিপিটা। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। তারপরে মাছ ভাজার তেলে দিয়ে দিতে হবে কিছুটা কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা হয়ে আসলেই দিয়ে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে তারপরেই দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। আমি আগেই টমেটোটা পেস্ট করে রেখেছি, যেহেতু মাছের ঝাল হবে এখানে টমেটোর পেস্টটা হলে পরে বেশ সুন্দর কিন্তু গ্রেভিটা তৈরি হবে। তারপরেই দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে তারপরেই দিয়ে দিলাম আদা আর জিরের বাটা, একসঙ্গেই বেটে নিয়েছিলাম। দিয়ে ওটা দিয়ে তারপরে দিলাম হচ্ছে এক চামচ মতো রসুন বাটা। দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খান সেরকমই আপনারা দিয়ে নেবেন। দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ গ্রেভিটা কষিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এবার আর কিছুই না, ব্যাস কিছুক্ষণ পর ঝোলটা ফুটে আসলেই দিয়ে দেবেন মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপর একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবেন। তারপরে কিছুক্ষণ রাখার পর ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের মাছের কালো জিরে দিয়ে মাছের ঝাল। ঢাকনাটা খুলে যখন দেখবেন গ্রেভিটা খানিকটা কমে এসছে, ওপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন।